আস্তে আস্তে মমতা ব্যানার্জি নিজের আসল মুখটা খুলে দিচ্ছেন। উনি যে চাকরি দিতে চাইছেন না গোটা পশ্চিমবঙ্গে, এটা পরিষ্কার করে দিচ্ছেন। একটা উদাহরণ, যে ছেলে মেয়েগুলোকে সেদিনকে উনি বা ওনার লোকেরা হাওয়া দিয়ে পাঠিয়ে দিলেন হাইকোর্টে বিক্ষোভ দেখাতে, যাদের ছবি উঠলো অন ক্যামেরা, যাদের ছবি রয়েছে, যারা ঝামেলা করেছে, তারা আগামী দিনে আর জীবনে কোথাও কোনো চাকরি পাবে না, এমনি পাবে না। কারণ এই যে ঘটনা ঘটিয়েছে, it amounts to contempt of the court. একজন হাইকোর্টের বিচারপতির ছবি মাটিতে ফেলে সেখানে পদদলিত করা, এটা শুধু অফেন্স নয়, it's কন্টেম্পশিয়াস অ্যাক্ট, আদালত অবমাননার সমান। এবং এই ঘটনার ফলে এদের বিরুদ্ধে ক্রিমিনাল অফেন্স সেটা লাগবে। আপনি ভাবুন এরপর পুলিশ ভেরিফিকেশনে কিছু হবে? ফলে ছালও গেল, আমও গেল, ছালাও গেল। এই 27 লক্ষ টাকা যে ছেলেমেয়েগুলো এসেছে তারা নিয়েছে, এদের ইনকাম ট্যাক্স চেক করলে বোঝা যাবে এদের 27 লক্ষ টাকা দেবার ক্ষমতা ছিল কিনা। এটা বলতে খুব সোজা লাগে, কোন মামলার জন্য টাকা নিয়েছেন, কেন টাকা নিয়েছেন, এই সমস্ত বিষয়ে যদি কোনো বক্তব্য থাকে তারা নির্দিষ্ট অথরিটি আছে, সেখানে যেতে পারেন। রাস্তায় দাঁড়িয়ে বাঁদরামো করাটা একটা যার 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 অ্যাসপিরেশন আছে শিক্ষক হবার, সেই শিক্ষক হবার অ্যাসপিরেন্ট কোনো ছাত্রের পক্ষে বা ক্যান্ডিডেটের পক্ষে এই আচরণটা কখনোই মেনে নেওয়া যায় না। অবশ্যই করিয়েছে, তৃণমূল শুধু করায়নি, আমি স্পেসিফাই করে দিচ্ছি, রাজাশেখর মান্থা মহামান্য বিচারপতি, তার ছবি দেওয়া যে পোস্টার মেরেছিল সেই কাণ্ডে যারা জড়িত ছিল সেই ব্যক্তিরাই এখানে জড়িত আছে। তুমি খোঁজ নাও না, রাজাশেখর মান্থা সাহেবের ওই পোস্টার যে প্রেস থেকে ছাপা হয়েছিল আর সেদিনকার বিশ্বজিৎ বসু সাহেবের পোস্টার যে প্রেস থেকে ছাপা হয়েছিল এক কিনা, খোঁজ নাও। তেরপল কে আনিয়েছিল খোঁজ নাও। কার নির্দেশে 4 ঘন্টার বেশি সময় ওখানে পুলিশ কোনো অ্যাকশন নেয়নি, খোঁজ নাও, খোঁজ নাও। তোমার কি মনে হয় হেয়ার স্ট্রিট থানা যেটা কলকাতা 1, সেটা যে কোনো ছোটোখাটো তৃণমূলের নেতার নির্দেশে মানবে না, মানে কাজ করবে? মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়াই কাজ হয় না, এবং মমতা ব্যানার্জি এটা কন্টেম্পট করিয়েছেন একদম। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ ছাড়া, উনি পুলিশ মন্ত্রী, পুলিশ 4 ঘন্টা চুপ করে বসেছিল ওখানে, এটাই তো প্রমাণ। পুলিশ তো জানতো, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না পুলিশ মন্ত্রী হয়ে বসে থাকার কি দরকার, চলে যান, ছেড়ে চলে যান, বাংলা বেঁচে যাবে। আমি আবার বলছি, সংবিধান উনি মানেন না। সংবিধানের নামে শপথ নিয়ে যে কাজ উনি করছেন সেই কাজটা হচ্ছে সংবিধান বিরোধিতা। অযোগ্যদেরকে এখন গুলিয়ে দেবার চেষ্টা করছেন, ঢুকিয়ে দেবার চেষ্টা করছেন, কিন্তু কোনো ডিআই ছাড় পাবেন না। যারা যারা মমতার কথা শুনে নাচছে, যারা ভাবছে মমতা বাঁচিয়ে নেবে, চাকরি যাবে, পেনশনের ফাইল সব থাকবে, মমতা ব্যানার্জির সরকার চিরকাল থাকবে না। দালাল তৃণমূলীদের কিন্তু চিনে রাখা হবে, হচ্ছে, এবং আগামী সময়েও তাদের দালাল বলে চিহ্নিত করা হবে। দিতে ব্যর্থ, অযোগ্য, অপদার্থ মুখ্যমন্ত্রী, সরকারে আছে তৃণমূল, বাঁচিয়ে নেবার ক্ষমতা তৃণমূলের আছে, বাঁচিয়ে নিক, এত কথা নয়। আরে বাঁচিয়ে নিক, মুখ্যমন্ত্রী বলেছেন, ওনার কথা।